আজ রবিবার 12ই মাঘ 2025 সালের 26শে জানুয়ারি মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে হ্যাপি রিপাবলিক ডে, শুভ প্রজাতন্ত্র দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু রবিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে বলুন, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা আজ সকালবেলা 7বার জপ করে দিন শুরু করুন। হোয়াইট, অরেঞ্জ, স্যাফরন বা রেড কালারের ড্রেস পরিধান করুন। তবে যেহেতু রবির বছর, যাদের ড্রাইভার নাম্বার 9 বা 9 তারিখে জন্ম, 18 তারিখে জন্ম, 27 তারিখে জন্ম বা টোটাল ডেট অফ বার্থ যোগ করে যাদের 9 হয় বা কন্ডাক্টর নাম্বার যাদের 9, তারা অবশ্যই লাল রং পরিধান এবছর একটু কম করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। পিতা থেকে থাকলে পিতার সেবা শুশ্রূষা করুন। সরকারি চাকরি প্রাপ্তি বা লিডারশিপ কোয়ালিটিস বৃদ্ধি, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, এনার্জির স্কিল, কনফিডেন্স লেভেল ম্যানেজ করার পাওয়ার, এগুলি বৃদ্ধি করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। নতুন কোনো অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হতে পারে, যার ফলস্বরূপ অনেক টাকা কড়িও আপনারা পেতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন, তাহলে দেখবেন বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের হতেই পারে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। ফাঁকা সময় কারোর সাথে দেখা সাক্ষাৎ না করলেও একাকী যদি থাকেন, সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের সাথে একটু সময় কাটান, তাহলে মানসিক প্রফুল্লতা, পবিত্রতা আপনাদের 100% বৃদ্ধি পাবে। আজ প্রেমের জীবনে নতুন কোনো মোড় কিন্তু নিতেই পারে।